আমার বাবা ব্যবসা করতো, আমার বড় তিন ভাই আছে, ওনারা ব্যবসা করে, ওনারা মিষ্টি ব্যবসা করে। এটা অনেক আগে থেকে, আমাদের গোলাকান্দার আদি পুরুষ থেকে, মানে আমার দাদার আমল থেকে। হ্যাঁ, এটা হলো বালিশ মিষ্টি আমাদের রূপগঞ্জ থানার মধ্যে। আমাদের বালিশ মিষ্টি কিন্তু গোলাকান্দাইলে আমাদের সর্বপ্রথম আদি পুরুষ থেকে আমাদের রূপগঞ্জ থানায় বালিশ মিষ্টি বানায়। কারণ নাম করছে নেত্রকোনা, কিন্তু আমাদের এই আদি পুরুষ থেকে গোলাকান্দাইল রূপগঞ্জ থানার মধ্যে বালিশ মিষ্টি বানায়। আমার এখানে রসমালাই, মালাই চপ, স্পঞ্জ, গোলাপজাম, রসগোল্লা, আপনার আছে রাজভোগ আছে, বালিশ মিষ্টি আছে, ল্যাংচা আছে, কালোজাম আছে, ছানার আমিত্তি আছে, কাঁচা ছানা আছে, ক্ষীরমালাই আছে, দানাদার আছে, দধি আছে, আপনার বিভিন্ন আইটেমের মিষ্টি পাওয়া যায়। আমরা গরম গরম বানাই, গরম গরম সেল দিই প্রতিদিন। আমাদের সবচেয়ে বেশি চলে রসমালাই, মালাই চপ, স্পঞ্জ, এটি হালকা মিষ্টি হয়, এটা আমাদের অনেক বেশি সেল হয় প্রতিদিনই। কেজি এটা 400 টাকা, খাওয়ার জন্য বাটি 50 টাকা, 8 পিস। ব্যবসা 13 বছর। আমাদের পিছনে তৈরি হয়, সামনে আমরা বিক্রি করি প্রতিদিনই গরম গরম। আমাদের সকাল 7টা থেকে রাত 4টা পর্যন্ত দোকান খোলা থাকে। হ্যাঁ, ভোরবেলা আসলে পাইবেন। এটা হলো স্পঞ্জ, পার পিস 40 টাকা, কেজি 400 টাকা, 12 পিস। এটা হলো কালো জাম, কেজি হলো গা 250 টাকা, পার পিস 30 টাকা। বালিশ মিষ্টিটা আমরা নিম্ন দাম 300 টাকা কেজি, আর 300 থেকে 350 টাকা কেজি বিক্রি করি আমরা। কেজিতে প্রায় এটা 2 কেজি হইবে, 1 কেজি 900 গ্রাম হইবে একটা বালিশ। একজন অনেকে খাইতে পারে, যারা বাজিদের আসে তারা খায় ফেলে একলি পয়সা, একলি খাইয়ে ফেলায়। আমার দোকানে মহিলা একটা খাইছে একটা, মহিলা একটা খাইয়ে ফেলাইছে। এটা হলো রাজভোগ, পিস হলো 50 টাকা, কেজি হলো 320 টাকা। এটা গোলাপজাম, পিস হলো 30 টাকা, কেজি হলো 250 টাকা। মালাই চপ, হ্যাঁ, পার পিস 40, কেজি 400, 12 পিস। এটা হলো গা বেবি সুইট, জর্দা মিষ্টি, কেজি হলো 300 টাকা, খাওয়ার জন্য বাটি হলো গা 50 টাকা। ক্ষীরমালাই পার পিস 60 টাকা, কেজি হলো গা আমরা 600 টাকা বিক্রি করি, 10 পিস। পেয়ারা সন্দেশ গুড়ের কেজি 600 টাকা, পিস হলো 50 টাকা। স্কোয়ার সন্দেশ করে আর কি চিনির, কেজি 500, পার পিস 50। এটা আমাদের কারিগর বানায়, পিছনে কারিগর আছে ওনার নরসিংদী কারিগর। সবচেয়ে বেশি আমাদের ঢাকার মানুষ, মিরপুর 10-এর, আমাদের হলো গা উত্তরার, বসুন্ধরা, এই এলাকার মানুষ সবচেয়ে বেশি আসে। শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার 3 দিন মানুষ বেশি হয়। সেল আমাদের শুক্রবার হলে 50-60 হাজার টাকা বিক্রি হয়। টাকার হিসাবটা বলতে পারি আমরা, কারণ আমরা অনেক মিষ্টি বানাই তো, দেখা যাচ্ছে 50,000 বেচছি, তারপরে 50,000 মিষ্টি থেকে জায়গা রাতে বিক্রি করি, পরের দিন সকালে বিক্রি করি, এরকম আর থাকে আর কি। ঠিকানা হলো গা, আমরা রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, গ্রাম আছিল ভোলানাথ পুরান 1 নম্বর সেক্টর। আমাদের জন্মস্থান এই 1 নম্বর সেক্টরেই। আর দোকানের নাম হলো অপূর্ব সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার।